বিএনপিকে ভালোবেসে সারা জীবন অবিবাহিত এক অন্ধ ভক্তের অঙ্গীকার, বিএনপি ক্ষমতায় না আসা পর্যন্ত আমি বিয়ে করব না। মোহাম্মদ সাকিব হোসেনের প্রতিবেদন।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোটে গত পঁচিশে অক্টোবর সবার আগে বাংলাদেশ অনুষ্ঠানে বিএনপির জনসভায় ঘটে এক বিরল ঘটনা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক অন্ধভক্ত, যিনি চল্লিশ বছর পার করেও জীবনের পথে একা, প্রকাশ্যে ঘোষণা দেন। তিনি বলেন, আমি বিএনপিকে হৃদয় দিয়ে ভালোবাসি, এ দলের আদর্শেই আমার জীবন। যতদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় না আসে ততদিন পর্যন্ত আমি বিয়ে করব না। তার এই ঘোষণা জনসভায় উপস্থিত নেতাকর্মীদের মধ্যে দারুণ আলোড়ন সৃষ্টি করেছে। বিএনপি প্রেমে নিবেদিত এই মানুষটি এখন স্থানীয় এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু।
মূলত আজকে সতেরো বছর আমাদের দেশ ধ্বংস হয়েছে। আমাদের নেতা তারেক জিয়া বলেছেন সবার আগে বাংলাদেশ। সেই আলোকে আজকে আমার নাঙ্গলকোটের জনগণকে এটা বুঝাতে চাই, সবার আগে বাংলাদেশ। তার প্রমাণ হিসেবে আজকে একজন দুলা সে বিয়ের প্রস্তুতি নিয়ে বিয়ে বাড়িতে যাওয়ার পথে দেখেছে আমাদের জনগণ সবার আগে বাংলাদেশ নিয়ে মিছিল নিয়ে আসতেছে। সেই আলোকে সেই বল বিয়েতে না গিয়ে আমাদের অনুষ্ঠানে এসেছে সবার আগে বাংলাদেশ। তার যে এই সিদ্ধান্ত, ধন্যবাদ স্বাগতম জানানোর জন্য। এবং আজকে নাঙ্গলকোট আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ডাক দিয়েছেন সবার আগে বাংলাদেশ। আমরা প্রমাণ করতে চাই নাঙ্গলকোটের সর্বস্তরের জনগণ আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে এবং ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ আছে। এই জন্য আজকে নাঙ্গলকোটের সর্বস্তরের জনগণ দল মতের ঊর্ধ্বে উঠে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, তারেক জিয়া, ধানের শীষ নিয়ে আজকে সবাই নাঙ্গলকোট হাই স্কুল মাঠে হাজার হাজার লোক এখানে সমাগত হবে। ধন্যবাদ সবাইকে।
আসলে গত সতেরো বছর আমরা আসলে বহুত নির্যাতিত আমরা, কিন্তু বহুত ধরেন না হামলা মামলা আমরা শিকার। আসলে আজকে এই প্রোগ্রাম দেখে আমার বিয়ের তারিখ, কিন্তু আজকে আর আমি বিয়ে করতেছি না। আমরা ইনশাল্লাহ শত চেষ্টা করব, আমরা বিএনপিকে ক্ষমতায় যেদিন আসবে বিএনপি সেদিন ইনশাল্লাহ আমি বিয়ে করবো। আমি আর বিয়ে করতে যাচ্ছি না আজকে থেকে শেষ ইনশাল্লাহ।